এই যে আমাদের শেখ হাসিনা সরকারের পতনের পরে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আর কি সংবিধান সংস্কার সংবিধান সংস্কার কমিশন নানা হচ্ছে সুপারিশ করছে এবং এই সুপারিশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। ক্ষমতার প্রাতিষ্ঠানিক ভারসাম্য প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রীর একচ্ছত্র অধিকার কমানো সহ এরপরে সংবিধানের আমূল পরিবর্তনের সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এখানে প্রধানমন্ত্রীর একচ্ছত্র অধিকার কমানোর সুপারিশ করা হয়েছে। সংবিধানের মূলনীতি ও সংসদের কাঠামোতে পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের কাঠামো, মৌলিক অধিকারের পরিসর বাড়ানো, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, এরপরে স্ট্রেংথেন করা, এরপরে জাতীয় সাংবিধানিক কাউন্সিল সহ সংবিধানের নানা ক্ষেত্রে পরিবর্তনের সুপারিশ করেছে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন। বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে গণপ্রজ জনগণতন্ত্রী বাংলাদেশ, তাহলে আবার বলছি যে জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করা হয়েছে। আর প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র করার প্রস্তাব করা করেছে এই কমিশন। তবে ইংরেজি সংস্করণের রিপাবলিক এবং পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ শব্দগুলা থাকছে। তাহলে একটা হচ্ছে জনগণতন্ত্রী বাংলাদেশ এবং আরেকটা হচ্ছে নাগরিকতন্ত্র, নট প্রজাতন্ত্র। কিন্তু ইংরেজিতে কোনো পরিবর্তন থাকবে না। রিপাবলিক এবং পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এগুলো অক্ষত থাকবে। জাতি হিসাবে বাঙালিবাদ কমিশন বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এই বিধান বিলুপ্ত করার সুপারিশ করেছে। কারণ বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালিকে যদি আমরা ইনক্লুড করি তাহলে কলকাতার বাঙালিরাও ইনক্লুডেড হওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। সো এর পরিবর্তে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন, এটা বলার সুপারিশ করা হয়েছে। এরপরে হচ্ছে গণতন্ত্র সহ নতুন পাঁচটি মূলনীতির সুপারিশ। রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির মধ্যে তিনটি বাদ দেওয়ার সুপারিশ করেছে হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। সেই সাথে গণতন্ত্র এটা বহাল থাকবে এবং নতুন চারটি মূলনীতি সুপারিশ করেছে। নতুন সুপারিশকৃত পাঁচটি মূলনীতি হবে হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। তাহলে প্লুরালিজম, এরপরে হচ্ছে সুবিচার বা সামাজিক সুবিচার মানে কি সোশ্যাল জাস্ট বলা যায় আর কি। এরপরে হচ্ছে সাম্য বা ইকুইটি, এরপরে মানবিক মর্যাদা, হিউম্যান ডিগনিটি। সো এগুলো ইনক্লুড করার কথা বলছে। মূলনীতি পাঁচটি হবে এটা সুপারিশ করছে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সুপারিশ করেছে। আগে তো বাংলাদেশের সংবিধান ছিল হচ্ছে এক কক্ষ বিশিষ্ট এবং সেটা ছিল সংসদ। আইনসভা নিম্ন কক্ষ, এখানে দুইটা কক্ষ হবে, একটা উচ্চ কক্ষ একটা নিম্ন কক্ষ। নিম্ন কক্ষের আসন সংখ্যা হবে প্রায় চারশো, যা সংখ্যাগরিষ্ঠ ভোটে সরাসরি নির্বাচিত সদস্যদের সমন্বয়ে গঠিত। যারা এমপি, মিনিস্টার অফ পার্লামেন্ট, ওদের ওরাই হবে হচ্ছে নিম্নকক্ষের। সো আসন সংখ্যা হবে হচ্ছে চারশো, যা সংখ্যাগরিষ্ঠ ভোটে সরাসরি নির্বাচিত সদস্যদের সমন্বয়ে গঠিত হবে। চারশোটি আসনের মধ্যে তিনশো জন সদস্য নির্বাচনী এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবেন। এখানে তিনশো জন সদস্য হবে হচ্ছে নির্বাচনী এলাকা থেকে, আর একশো জন নারী সদস্য সারা দেশের সব জেলা থেকে নির্ধারিত একশো নির্বাচিত এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবেন আর কি। একশো জন হবেন হচ্ছে নারী। সো আইনসভার উচ্চকক্ষ হচ্ছে মোট একশো পাঁচজন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। এর মধ্যে একশো জন সদস্য জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের, এই জাতীয় সংসদ নির্বাচন এটার প্রদত্ত মোট ভোটের সংখ্যানুপাতে নির্ধারিত হবেন। বাকি পাঁচটি আসন রাষ্ট্রপতি মনোনীত করবেন। সো এখানে বাকিগুলো হচ্ছে একশো জন সদস্য জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের সংখ্যানুপাতে নির্ধারিত হবেন, আর বাকি পাঁচটি হচ্ছে আসন রাষ্ট্রপতি মনোনীত করবেন, যারা কোনো কক্ষেরই সদস্য, রাজনৈতিক দলের সদস্য নন। মানে এখানে বিউরোক্রেট বা অর্থনীতিবিদ বা টিচার এ ধরনের জ্ঞানীগুণী মানুষ পাঁচজন থাকবে, যেগুলো রাষ্ট্রপতি মনোনীত করবে আর কি পাঁচটি আসনে। সো সংবিধান সংশোধনী, সংবিধানের যে কোনো সংশোধনীতে উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার অনুমোদন লাগবে। তো সংবিধান সংশোধন করা যাবে ডেফিনেটলি হচ্ছে এখানে যে দুইটা পক্ষ থাকবে, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, দুই পক্ষ মানে দুই কক্ষ থেকেই হচ্ছে দুই তৃতীয়াংশ মানে তিন ভাগের দুই ভাগ যদি সংখ্যাগরিষ্ঠ অনুমোদন পায় তখনই হচ্ছে সংবিধান সংশোধন করা যাবে। প্রস্তাবিত সংশোধনী উভয় কক্ষে পাশ হলে এটি গণভোটে উপস্থাপন করা হবে। উভয় কক্ষে পাশ হওয়ার পরেও এটা আবার গণভোটে যাবে, রেফারেন্ডামে। সো ওই গণভোটের ফলাফল সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্ধারণ নির্ধারিত হবে। সো আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক চুক্তির বিষয়ে কমিশন বলছে জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় নিরাপত্তা প্রভাবিত করে এমন কোনো আন্তর্জাতিক চুক্তি করার আগে আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোট অনুমোদন নিতে হবে। আমি আবার রিপিট করতেছি, আন্তর্জাতিক চুক্তির বিষয়ে কমিশন বলছে হচ্ছে জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় নিরাপত্তা প্রভাবিত করতেছে এমন কোনো আন্তর্জাতিক চুক্তি করার আগে আইনসভায়, এই যে আইনসভা হবে, আইনসভার উভয় কক্ষের, এই যে আইনসভার উভয় কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এদের সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদন নিতে হবে। এরপরে হচ্ছে কোনো একটা ইন্টারন্যাশনাল প্যাক্ট বা কোভেট করা যাবে আর কি চুক্তি। সো সাংবিধানিক কাউন্সিল কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে যাতে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত হতে না পারে, আমাদের রাষ্ট্র ক্ষমতা তো কেন্দ্রীভূত হয়ে যায় কোনো একটা ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠানের কাছে বা কোনো একটা দলের কাছে, যাতে এটা কেন্দ্রীভূত হতে না পারে রাষ্ট্র ক্ষমতা, সেজন্য ভারসাম্যের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটা সংস্থা প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। রাষ্ট্রের তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয় হবে হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দলীয় নেতা সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের নিয়ে হবে হচ্ছে এই কাউন্সিল। নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশনের প্রধান সহ অন্যান্য কমিশনার, অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, প্রতিরক্ষা বাহিনীর প্রধান সমূহ কিছু পদে নিয়োগের জন্য কাউন্সিল রাষ্ট্রপতির কাছে নাম পাঠাবে। তো একটা সাংবিধানিক কাউন্সিল করতে হবে এবং এটার জন্য হচ্ছে যাতে কোনো একটা রাজনৈতিক দল বা কোনো একটা ব্যক্তির কাছে যদি ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে না পারে, সাংবিধানিক কাউন্সিল এটা হবে হচ্ছে বিভিন্ন পর্যায়ে যারা অধিষ্ঠিত থাকেন আর কি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দলীয় নেতা সহ আর বিভিন্ন পর্যায়ের ব্যক্তি, যেমন কি নির্বাচন কমিশন, সহকারী কর্ম কমিশন বা পিএসসি, এরপরে হচ্ছে দুর্নীতি দমন কমিশন বা দুদকের, এরপর জাতীয় মানবাধিকার কমিশনের প্রধান যারা আছে ওরা এবং অন্যান্য কমিশনার যারা আছে, অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, এরপরে প্রতিরক্ষা বাহিনীর প্রধান যারা আছে, এদেরকে কিছু পদে নিয়োগের জন্য হচ্ছে কাউন্সিল রাষ্ট্রপতির কাছে নাম পাঠাবে। সো রাষ্ট্রপতি পদের মেয়াদ, বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ হলো হচ্ছে রাষ্ট্রপতি পদের মেয়াদ হবে হচ্ছে চার বছর। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সর্বোচ্চ দুইবারের বেশি অধিষ্ঠিত থাকবেন না, উনি হায়েস্ট দুইবার অধিষ্ঠিত থাকতে পারবেন। রাষ্ট্রপতি নির্বাচক মণ্ডলীর ইলেকটোরাল কলেজ, মানে নির্বাচক রাষ্ট্রপতি প্রেসিডেন্ট যারা নির্বাচন করবে, ইলেকটোরাল কলেজ সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হবে। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসাদ অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন বা ইমপিচমেন্ট করা যাবে। নিম্নকক্ষ থেকে অভিশংসন প্রক্রিয়া শুরু হবে। তাহলে অভিশংসন প্রক্রিয়া ইমপিচমেন্ট যে প্রসিডিওর, এটা নিম্নকক্ষ থেকে হচ্ছে কি শুরু হবে। প্রধানমন্ত্রী কমিশনের সুপারিশ হচ্ছে আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে প্রধানমন্ত্রী মনোনীত হবেন। প্রধানমন্ত্রী মনোনীত হবে হচ্ছে যে আইনসভা হবে, আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে সর্বোচ্চ দুবার দায়িত্ব পালন করবেন। তিন, এরপরে হচ্ছে একাদিক্রমে দুবার বা অন্য যেভাবেই হোক, মানে সেটা ক্রমিক হোক বা অন্য যে কোনোভাবে সর্বোচ্চ দুইবার উনি হচ্ছে কি সর্বোচ্চ দায়িত্ব পালন করতে পারবে একজন প্রাইম মিনিস্টার। প্রধানমন্ত্রী রাজনৈতিক দলের প্রধান হতে পারবেন না। প্রধানমন্ত্রী কখনোই রাজনৈতিক দলের প্রধান হতে পারবেন না। প্রধানমন্ত্রী আলাদা, রাজনৈতিক দলের প্রধান হবে হচ্ছে আলাদা। সো এটা সুপারিশ করা হয়েছে। বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ, দেশের সব বিভাগে হাইকোর্টের স্থায়ী আসন চালুর সুপারিশ করা হয়েছে। তবে আপিল বিভাগ ঢাকাতেই থাকবে, কিন্তু হাইকোর্টের স্থায়ী আসন হচ্ছে দেশের সব বিভাগে থাকবে। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে একটি স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন বা জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন সুপারিশ করা হয়েছে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের জন্য। এর সদস্য হবেন প্রধান বিচারপতি, কমিশন প্রধান, এরপর আপিল বিভাগের পরবর্তী দুজন জ্যেষ্ঠ বিচারক, পদাধিকার বলে সদস্য, এরপরে অ্যাটর্নি জেনারেল এবং নাগরিক এবং একজন নাগরিক সংসদের উচ্চ কক্ষ কর্তৃক মনোনীত একজন নাগরিক হবে। নতুন অধিকারের সন্নিবেশ। সো সংবিধানে বেশ কিছু অধিকার যেমন খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ইন্টারনেট প্রাপ্তিকেও একটা অধিকার হিসেবে এখানে ইনক্লুড করা হয়েছে। তথ্য পাওয়া, এটাও একটা হচ্ছে অধিকার, to get access to the information. এরপরে ভোটাধিকার এবং রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ, গোপনীয়তা রক্ষা করা বা প্রাইভেসি মেনটেন করা, ভোক্তা সুরক্ষা বা কনজিউমার প্রোটেকশন। এরপরে তাহলে ভোক্তা সুরক্ষা, শিশু অধিকার উন্নয়ন, বিজ্ঞান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। এছাড়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম থেকে সুরক্ষা নিশ্চিত করা, জামিনে মুক্তির অধিকার অন্তর্ভুক্ত। এরপরে হচ্ছে নিবর্তনমূলক আটক সংক্রান্ত বিধান বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। এখানে বেশ কিছু নতুন অধিকারের সাথে ইন্ট্রোডিউস করা হয়েছে। খাদ্য, শিক্ষা, চিকিৎসাগুলো তো আগে থেকে ছিল, বাসস্থান আগে থেকে ছিল। এখানে ইন্টারনেট প্রাপ্তিকেও একটা অধিকার হিসেবে বিবেচনা করছে। তথ্য পাওয়া বা get access to the information, এরপরে ভোটাধিকার, এরপরে রাইট টু ভোট আর কি, এরপর রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ, to take part in state manage বা স্টেট ম্যানেজিং বা এরকম আর কি, বা ডিরেকশন। এরপরে হচ্ছে গোপনীয়তা রক্ষা করা, মেনটেন প্রাইভেসি, এরপরে ভোক্তা সুরক্ষা, এরপরে শিশু অধিকার, as a children they have some rights, এটাকেও প্রোটেক্ট করার জন্য একটা অধিকার হিসেবে বিবেচনা করছে। এরপরে হচ্ছে উন্নয়ন, বিজ্ঞান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার, এই যে আমরা যে ফিউচার জেনারেশন, ওদেরও কিছু রাইট আছে, এগুলো হচ্ছে ইনক্লুড করার সুপারিশ করা হয়েছে। এছাড়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যে একজন মানুষকে বিচার না করে হত্যা করা, এরপরে গুম থেকে সুরক্ষা নিশ্চিত করা, একটা কনভেনশনও সাইন করছে সম্ভবত আন্তর্জাতিক গুম কনভেনশন বা এই টাইপের কিছু একটা। এরপরে হচ্ছে এনফোর্সড কিলিং বা এই টাইপের কিছু একটা, জামিনে মুক্তির অধিকার অন্তর্ভুক্ত করছে, নিবর্তনমূলক আটক সংক্রান্ত বিধান বিলুপ্তির সুপারিশ করা হয়েছে এসব। এরপর উল্লেখযোগ্য সুপারিশ হচ্ছে কি, অর্থ বিল ছাড়া নিম্নকক্ষের সদস্যরা দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা পাবে। শুধুমাত্র অর্থ বিল ছাড়া নিম্নকক্ষের যেসব সদস্য আছে তারা আগে দলের বিপক্ষে ভোট দিতে পারতো না, ফ্লোর ক্রসিং বা এই টাইপের একটা বিধান ছিল সত্তর নাম্বার আর্টিকেলে সংবিধানের। সো এটার জন্য হচ্ছে অর্থ বিল ছাড়া নিম্নকক্ষের সদস্যরা দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা পাবে। নারী আসনে সরাসরি ভোট হবে, নারী আসনে সরাসরি ভোট হবে এবং নিম্নকক্ষে দশ পার্সেন্ট আসনে তরুণ প্রার্থীদেরকে দিতে হবে। সো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এখানে হচ্ছে ইয়ুথ পার্টিসিপেশনটা বাড়বে নিম্নকক্ষে যদি দশ পার্সেন্ট আসনে তরুণ প্রার্থীদেরকে ইনক্লুড করা হয়। একুশ বছর হলে হচ্ছে প্রার্থী দেওয়া যাবে। এসব প্রার্থী দেওয়ার জন্য আগে সম্ভবত পঁচিশ বছর ছিল, বর্তমানে একুশ বছর হইলে কেউ একজন কি সে হচ্ছে টেক পার্ট করতে পারবে নির্বাচনে। সো এগুলো সবগুলোই মোটামুটি পজিটিভ সংস্কার বলা যায় সংবিধানের। সো এই আর কি।